এই হলো ছোট্ট মিনির বাড়ি। ওরে বাবা, এখানে তো দেখছি কচি কাচারা গল্পে খুব ব্যস্ত। তো চলো বন্ধুরা, দেখে নিই আজকের গল্পে কি হতে চলেছে। রিয়া রে, পুজোর দিনগুলো তো কি মজা করে কাটলো, কিন্তু এখন তো সব পুজোই শেষ হয়ে গেছে, মনটা না ভালো লাগছে না। হ্যাঁ রে দিয়া, আমারও না মনটা খুব খারাপ। দিদি শোন না, আমার কাছে না মন ভালো করার একটা উপায় আছে। কি উপায় বল মিনি? চলো আমরা সবাই মিলে কোনো একটা মজার খেলা খেলি। কি খেলা খেলা যায় বলতো? আমিও তো সেটাই ভাবছি, কি খেলা খেলবো। এদিকে তো মাধবী রান্না করতে ব্যস্ত, এদিকে আবার পূজা এসে হাজির হলো। আরে পূজা, তুই কোথায় গেছিলি? তোকে তো কখন থেকে মা খুঁজছে। হ্যাঁ বৌদি ভাই, আমি একটু মার্কেটের দিকে গেছিলাম। বৌদি ভাই, মিনিদের জন্য একটা সারপ্রাইজ আছে। কই ওদের তো দেখতে পাচ্ছি না, ওরা কোথায় গেল সবাই? ওরা তো সবাই ঘরেই আছে, ওখানে সোনা, রূপা, টুবাই, রিঙ্কি, পিঙ্কি, চিঙ্কি সবাই আছে ঘরে। যাক ভালোই হলো তবে, সবাই যখন একসঙ্গে আছে খুব মজা হবে। এই বলে পূজা তো ঘরের দিকে চলে গেল। রিয়া, মিনি, তোরা কি করছিস সেখানে? শিগগিরই চল বাইরে, তোদের জন্য একটা সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ পিমনি? এই সারপ্রাইজটা দেখতে গেলে তো সকলকে বাইরে যেতে হবে, আর এই সারপ্রাইজটা দেখতে পেলেই সকলের একদম মন ছট করে ভালো হয়ে যাবে। তাই পিমনি, চলো চলো আমরা সবাই যাব। এই বলে তো সবাই মিলে বাইরে চলে গেল। ও পিমনি, আমরা তো সবাই বাইরে আসলাম, এবার বলো কি সারপ্রাইজ? আমি তোদের একটা সারপ্রাইজ গেম খেলাবো আজকে। ও বাবা, এটা কি পিমনি? কত বড় একটা কি যেন একটা জিনিস, এটা দিয়ে কি হবে পিমনি? এটাতেই তো আছে আসল মজা, এক্ষুনি দেখবি কি হয়। এক্ষুনি দেখবি একটা বড় গাড়ি আসবে, আর সেটা দেখে বুঝতে পেরে যাবে আজকে কি খেলা হতে চলেছে। তবে আজকের খেলায় কিন্তু কোনো হার জিত নেই, খুব মজা পাবি তোরা খেলে। আর দেখতে না দেখতে ট্রাক বোঝাই বল মিনিদের বাড়িতে এসে হাজির, আর সব বলগুলো ওটার মধ্যে ঠেলে দিল। আর দেখতে না দেখতে তো বল বোঝাই একদম কমপ্লিট হয়ে গেল। আর এদিকে তো আবার পিঙ্কি এসে হাজির হলো। আরে পূজা, এগুলো কি করছিস তুই? আরে ছোট বৌদি ভাই, এসো এসো, দেখোই না এবার কি হয়। আরে আরে রিয়া, মিনি, সোনা, রূপা, তোরা সব দাঁড়িয়ে আছিস কেন? শিগগিরই আয় এখানে, দেখি তোরা কত ভালো জাম্পিং বল খেলতে পারিস। ও মা, এটা জাম্পিং বল খেলা, আমি ঠিকই বুঝতে পেরেছিলাম আগে, আমি বলতে পারছিলাম না। কি মজা।
আমি আবার চললাম, তোরা আয়, আমি আর থাকতে পারছি না, আমি এবার লাফাবো।
এই বলে তো টুবাই দিল এক বড় লাফ।
আরে বাস, কি মজা, হেভি জাম্পিং হচ্ছে, জাম্পিং জাম্পিং, কি মজা কি মজা।
এই মিনি, এই রিয়া, তোরা আয় আয় শিগগিরই আয়, দেখ হেব্বি মজা হচ্ছে, কি মজা কি মজা, হেব্বি মজা পাবি, শিগগিরই আয় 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 আয়।
আসছি তো ভাই দাদা। হে হুশ, কি মজা কি মজা কি মজা, হেব্বি মজা হচ্ছে, জাম্পিং জাম্পিং, কি মজা কি মজা কি মজা কি মজা, ওরে বাবা। হে দিদি আয়, এই শোনো দিদি, এ রূপা দিদি তোরা আয়, দেখ হেব্বি মজা হচ্ছে, কি মজা, জাম্পিং জাম্পিং, ইয়া হুশ, কি মজা কি মজা, আয় আয় দিদি তোরাও আয়, সবাই আয়। ও পিমনি কি মজা না হচ্ছে, thank you go Pimoni, thank you thank you. এই বলে তো সবাই মিলে একবারে ঝাঁপ দিল বলের মধ্যে, আর খুব মজা করে ওরা খেলা করতে লাগলো। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে মিনিরা সবাই মিলে কত আনন্দ করে জাম্পিং বল খেললো। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।